নমস্কার, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আবার একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। আমরা অনেক বাড়িতেই দেখেছি ময়ূরের পালক ব্যবহার করতে। ময়ূরের পালক ঘরে ব্যবহার করা খুবই ভালো, আপনারাও রাখুন। আমিও আমার এই চেম্বারে ময়ূরের পালক রেখেছি, কিন্তু ময়ূরের পালক রাখতে গেলে বিশেষ কিছু দিক খেয়াল রাখবেন। সেটি হলো, ময়ূরের পালক কি করে না, যে বাড়ির যে কোণে রাখবেন সেই কোণকে রিফ্লেকশান বেশি করে এবং সেই কোণকে পজিটিভ রাখার চেষ্টা করে। কিন্তু সেক্ষেত্রে ময়ূরের পালক যদি কোনো নেগেটিভ কোণে চলে আসে তাহলে সেই নেগেটিভিটিকেও রিফ্লেকশান বেশি করবে। যেমন যদি ইস্ট সাউথ ইস্ট অর্থাৎ ESE-তে বা SSW অর্থাৎ বিসর্জনের কোণে বা পশ্চিম দিকে WNW অর্থাৎ ডিপ্রেশনের কোণে, এই তিনটে কোণে যদি ময়ূরের পালক বেশি চলে আসে তাহলে ডিপ্রেশন বা ওভার থিঙ্কিং খুব বেশি বাড়িয়ে দেয়। এছাড়াও আপনি ময়ূরের পালক রাখার জন্য উপযুক্ত জায়গা হলো সেটা পূর্ব দিক এবং ঈশান কোণের ঠিক মাঝখানে হ্যাপিনেসের একটি কোণ থাকে, সেখানে ময়ূরের পালক বেশি করে আপনি লাগান, দেখবেন আপনাদের বাড়িতে একটা আনন্দের পরিবেশ সবসময় লক্ষ্য করতে পারবেন। আর পশ্চিম দিকে ময়ূরের পালক লাগান, পশ্চিম দিক প্রাপ্তির কোণ, সেখানে যদি ময়ূরের পালক লাগান আর সেই কোণের অ্যাক্টিভিটি যদি রিফ্লেকশন ঘরের মধ্যে বেশি হয় তাহলে দেখবেন আপনার বাড়িতে অনেকটাই আর্থিক দিক থেকে উপকার পাচ্ছেন। নমস্কার।